বন্ধুরা নমস্কার, আমি ডক্টর জীবঙ্কুশ বর্মন আপনাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে আমি হার্নিয়া নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, সঙ্গে তার হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন তারা জানেন যে আমি হার্নিয়া নিয়ে অলরেডি একটি ভিডিও বানিয়েছি এবং সেটিতে মেনলি ইঙ্গুইনাল হার্নিয়াকে ফোকাস করা হয়েছে এবং আপনাদের কাছ থেকে আমি অভূতপূর্ব সাড়া পেয়েছি, তাই তো আজকে এই ভিডিওটি বানাতে আসা। তো বন্ধুরা, আমরা প্রথমে জেনে নেব হার্নিয়া কী। তো হার্নিয়া হচ্ছে যখন আমাদের শরীরের কোনো অঙ্গ বা কোনো টিস্যু আমাদের শরীরের দুর্বলতম অংশ দিয়ে বাইরে বেরিয়ে এসে একটা উঁচু অংশ বা যেটাকে বালজিং বলা হয় সেটা সৃষ্টি করে থাকে, যেটা আমাদের খালি চোখেই ভিজিবল হয়ে থাকে, মানে আমরা খালি চোখেই সেটা বুঝতে পারি, বা প্যালপেশন যেটাকে বলা হয় হাত দিয়ে প্যালপেশন করে আমরা বুঝতে পারি যে একটা বালজিং রয়েছে, সেটাকে কিন্তু সাধারণত হার্নিয়া বলা হয়ে থাকে। তো মোট কথা এর অনেক ডেফিনেশন, তো এর অনেক ভালো ভালো ডেফিনেশন রয়েছে, কিন্তু আমাদের কথা হচ্ছে মেনলি বোঝা যে কোনটা হার্নিয়া, ঠিক আছে। আর হার্নিয়ার যদি আমরা লক্ষণ বলি, তো হার্নিয়ার লক্ষণ বলতে প্রথমে হচ্ছে যে শরীরের কোনো অংশে, বিশেষ করে আমাদের যে অ্যাবডোমেন রয়েছে বা পেট রয়েছে তার আশেপাশে, তার নিচের দিকে হোক, উপরের দিকে হোক বা তার মাঝখানে হোক, ছবিতে দেখুন যেটা বালজিং প্রথমে তৈরি হবে, যেটা আমরা খালি চোখে দেখতে পাই বা আগে বললাম যে প্যালপেশন করে বুঝতে পারি। তো এটা হচ্ছে একটা লক্ষণ। তার সঙ্গে যে সমস্যাগুলো, অনেক সময় হার্নিয়াতে কিন্তু ব্যথা থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। তা আমরা ধাপে ধাপে পরবর্তীতে জেনে নেবো যে কোন কোন হার্নিয়াতে কী কী সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব যে কী কী কারণে হার্নিয়া হয়ে থাকে। তো এখানে প্রথম যেটা কারণ হচ্ছে জন্মগত কারণ, বা যেটাকে আমরা কনজেনিটাল বলে থাকি। অনেকেরই কিন্তু জন্মগতভাবে তার মাংসপেশিগুলো তুলনামূলকভাবে দুর্বল হয়ে থাকার জন্য তারা সহজে কিন্তু হার্নিয়ায় আক্রান্ত হয়ে থাকেন। এবার যদি পরের ধাপে কিন্তু একটা বয়স বড় ফ্যাক্টর। এছাড়া যাদের সার্জারি হয়েছে তারাও কিন্তু তার যে অংশে সার্জারি হয়েছে সেখানেও কিন্তু হার্নিয়ায় আক্রান্ত হতে পারেন। এছাড়াও যারা ধূমপান করে থাকেন এবং বারবার গর্ভবতী হন, তাদের কিন্তু অন্যান্য ব্যক্তিদের তুলনায় এই হার্নিয়াতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো বন্ধুরা, আমরা এতক্ষণ আলোচনা করলাম হার্নিয়া কী, এর কী লক্ষণ রয়েছে এবং কী কী কারণে হার্নিয়া বেশি হয়ে থাকে বা কারা বেশি হার্নিয়া আক্রান্ত হয়ে থাকেন। এখন আমরা হার্নিয়ার টাইপগুলি বা বিভিন্ন প্রকারভেদগুলি নিয়ে কথা বলবো। তো প্রথমে হচ্ছে ইঙ্গুইনাল হার্নিয়া, যেটা আমি অলরেডি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে উপরের লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। তো ইঙ্গুইনাল হার্নিয়া যেটা আমাদের ইঙ্গুইনাল ক্যানালের মধ্যে হয়ে থাকে, আর অনেকে কিন্তু হার্নিয়া বলতে এটাকেই বলে বুঝে থাকেন। আমি অনেককে দেখেছি তাদের হার্নিয়া বলতে ওই ইঙ্গুইনাল হার্নিয়াটাই হার্নিয়া, বাকিগুলো তো হার্নিয়া না আর কি তাদের হিসাবে। আর একটা কথা না বললেই নয়, ইঙ্গুইনাল হার্নিয়া কিন্তু পুরুষদের বেশি হয়ে থাকে। নেক্সট হচ্ছে ফেমোরাল হার্নিয়া, যেটা আমাদের যে থাই রয়েছে ছবিতে দেখুন তার উপরের অংশ হয়ে থাকে এবং যেটা মহিলাদের বেশি হয়। আর এই ফেমোরাল যে হার্নিয়া আছে, এই হার্নিয়া কিন্তু অনেক ক্ষেত্রেই স্ট্রাঙ্গুলেটেড হার্নিয়া তৈরি হয়ে থাকে। নেক্সট আম্বিলিক্যাল হার্নিয়া, আমাদের যে নাভি আছে বা যেটাকে নেভাল বলা হয়, ছবিতে দেখুন এটা কিন্তু এখানে কিন্তু অনেক সময় ফুলে উঠে থাকে বা বালজিং তৈরি হয়, তখন আমরা তাকে আম্বিলিক্যাল হার্নিয়া বলি। নেক্সট হচ্ছে এপিগ্যাস্ট্রিক হার্নিয়া, এটা আমাদের যে এপিগ্যাস্ট্রিক রিজিয়ন রয়েছে, বলতে গেলে আমাদের যে বুকের হাড়গুলি রয়েছে এবং আমাদের যে নাভি রয়েছে তার মাঝখানের অংশটি আপনার ছবি দেখলেই বুঝতে পারবেন, এই অংশে অনেক সময় যে বালজিং তৈরি হয় সেটাকে আমরা আম্বিলিক্যাল হার্নিয়া বলে থাকি। এছাড়া একটা হায়াটাল হার্নিয়া হয়, যেটা আমাদের পাকস্থলীর বা স্টোমাকের অনেকটা অংশ আমাদের যে ডায়াফ্রাম রয়েছে সেখান থেকে ভেদ করে আমাদের চেস্ট ক্যাভিটির মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করে বা ঢুকে যায়, সেটাকে আমরা হায়াটাল বা হায়াটাস হার্নিয়া বলে থাকি। এছাড়া স্ট্রাঙ্গুলেটেড হার্নিয়া থাকে, তাছাড়া অবস্ট্রাক্টেড হার্নিয়া, তো এটা এক ধরনের হার্নিয়া। আর স্ট্রাঙ্গুলেটেড হার্নিয়াটা এমন অবস্থা যখন আমাদের কোনো অঙ্গ বা যে টিস্যু রয়েছে যেটা বাইরের দিকে বালজিং হয়ে আছে, সেখানে যে আর্টারি সাপ্লাই কিন্তু অনেক সময় বন্ধ হয়, সেই টাইপটাকে কিন্তু আমরা বলি স্ট্রাঙ্গুলেটেড হার্নিয়া। আমি আগে বলেছিলাম যে ফেমোরাল হার্নিয়া রয়েছে সেটা যদি আনট্রিটেড থাকে সেটা কিন্তু অনেকাংশেই বা অধিকাংশ ক্ষেত্রেই স্ট্রাঙ্গুলেটেড হার্নিয়ায় পরিবর্তিত হয়। তো বন্ধুরা, আশা করছি যত ধরনের হার্নিয়া আছে সেটা সম্বন্ধে একটা সম্যক ধারণা আপনাদের দিতে পারলাম। আর এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো বন্ধুরা, এখন আমরা আলোচনা করব কোন কোন হার্নিয়ার ক্ষেত্রে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি ব্যবহার হয়ে থাকে। তো প্রথমে বলে রাখি যে ইঙ্গুইনাল হার্নিয়ার যে ট্রিটমেন্ট, সেটা আমি আগে একটা ভিডিও বানিয়েছি, সেখানে লাইকোপোডিয়াম, ক্যালকেরিয়া কাপ, নাক্স ভূমিকা এই ওষুধগুলি আসে। আর সেটা সম্বন্ধে বিস্তারিত জানতে চাইলে আমি উপরে লিঙ্ক দিয়ে রেখেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অবশ্যই দেখে নিতে পারবেন। তো এরপরে যে ফিমোরাল হার্নিয়া আছে, যেটা জানেন যে মহিলাদের পুরুষদের তুলনায় বেশি হয়ে থাকে, তো এখানেও কিন্তু লাইকোপোডিয়াম, ক্যালকেরিয়া কার্ভ, নাক্স ভূমিকা এই রেমেডিগুলি আসে। কারণ আপনারা জানেন যে হোমিওপ্যাথিতে টোটালিটি অফ সিমটমটাই মেন কথা। তো যাই হোক, আমরা সাধারণত ফিমোরাল হার্নিয়ার ক্ষেত্রে যদি ডান দিকে হয়ে থাকে সেখানে লাইকোপোডিয়াম, বাঁ দিকে হয়ে থাকলে নাক্স ভূমিকা, অনেক সময় যদি পেশেন্ট ওবেস হয়ে থাকে বা থলথলে চেহারা হয়ে থাকে, মাথায় প্রচুর ঘাম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই ক্যালকেরিয়া কার্ভ খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো বন্ধুরা, এবারে কথা বলবো হায়াটাল বা হায়াটাস হার্নিয়ার ক্ষেত্রে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি ব্যবহার হয়ে থাকে।
তো বন্ধুরা, হায়াটাল হার্নিয়া বা হায়াটাস হার্নিয়া কি সেটা সম্বন্ধে আমি আগে বলেছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এই ধরনের হার্নিয়া হলে সেক্ষেত্রে রোবিনিয়া, ন্যাট্রাম ফস, এবিস নায়াগ্রা, এমনকি কোলোসিন এই ওষুধগুলির উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। এরপরে আমি কথা বলবো আম্বিলিক্যাল হার্নিয়ার ক্ষেত্রে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি ব্যবহার হয়ে থাকে। তো বন্ধুরা, আম্বিলিক্যাল হার্নিয়ার ক্ষেত্রেও calcarea carb, lycopodium, nux vomica, plumbum met এই ধরনের ওষুধগুলি ব্যবহার হয়ে থাকে এবং এদের সত্যি উল্লেখযোগ্য রেজাল্ট পাওয়া যায়। আর এতগুলো ওষুধ বলা হচ্ছে, কার ক্ষেত্রে কী ওষুধ লাগবে সেটা নিশ্চয়ই টোটাল অফ সিমটম দেখে কিন্তু সিলেকশন করতে হয়, কারণ সবগুলো ওষুধ খেলে কিন্তু কাজ হবে না। আপনি ভাবলেন যে এতগুলো ওষুধ বলা আছে আমি সবগুলো খেয়ে নিই, সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট নাও আসতে পারে। তো বন্ধুরা, এরপরে আমরা আলোচনা করব অবস্ট্রাক্টেড হার্নিয়া কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিনগুলি ব্যবহার হয়ে থাকে। তো এক্ষেত্রে প্লাম্বাম মেট, ট্যাবেকাম এই ওষুধ দুটি সত্যি খুব খুব উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। আর বিশেষ করে প্লাম্বাম মেট এক্ষেত্রে স্পেসিফিক রিমেডি হিসেবে কাজ করে থাকে, কারণ যারই এই ধরনের হার্নিয়া থাক না কেন সেখানে প্লাম্বাম মেট অ্যাপ্লাই করলে নিশ্চয়ই কোনো না কোনো রেজাল্ট অবশ্যই পাওয়া যাবে। ঠিক আছে। তো বন্ধুরা, আজকের শেষ যে হার্নিয়া নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্ট্রাংগুলেটেড হার্নিয়া। স্ট্রাংগুলেটেড হার্নিয়া কি সে সম্বন্ধে আমি আগে বলেছি। তো এই ধরনের হার্নিয়ার যদি আপনি শিকার হয়ে থাকেন সেক্ষেত্রেও প্লাম্বাম মেট, কোলোসিন্থ, লাইকোপোডিয়াম এগুলো ওষুধের খুব উল্লেখযোগ্য বা কার্যকরী ভূমিকা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আর একটা কথা না বললেই নয়, আপনারা কিন্তু আপনার hernia treatment নিজেরা করতে যাবেন না, অবশ্যই কোনো কোয়ালিফাইড ডাক্তারের শরণাপন্ন হবেন। সেই ডাক্তারবাবুই সিদ্ধান্ত নেবেন যে হার্নিয়াটি আপনার সার্জিক্যাল নাকি এই হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে রিকভার করা যাবে। তো আজকে আলোচনা এখানে শেষ হচ্ছে। তবে শেষ করার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করে ওঠেননি, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এরপরে দেখা হবে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিকেল ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।